নমস্কার, আওয়ার ডেইলি লাইফের আজ কালকে আমি রাত্রেবেলায় একটা ভুল কাজ করেছি।
তুই যে দই পেতে রেখেছিস তা তো আমি বুঝিনি, আমি ভেবেছি দুধ রেখে দিয়েছিস করে আমি নিয়ে ফ্রিজে দিয়ে রেখেছি।
এটা দই পেতে রেখেছিল, আর আমি ভেবেছি ঘরের মধ্যে রান্নাঘরে রাখা ছিল, আমি ভেবেছি দুধ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এবার শিল্পী রাত্রেবেলায় সবাই ক্ষুধা খাবে, শিল্পী দুধটা এনে জাল দিয়েছে, জাল দিয়ে বলছে মা দুধটা তো দই পেতে গেল।
এবার রাত্রেবেলায় যখন শিল্পী দুধ জাল দিতে গেছে, গিয়ে দুধটা কেটে গেছে যথারীতি।
আমি বললাম ওহো, এ তো দইটা দুধটা তো কেউ রেখে গেছিলো এইখানটায়, তাহলে বোধহয় আমি অপকর্ম করেছি।
পরে আমরা আন্দাজ করলাম যে এটা বোধহয় ও দই পেতেছিল, সেটা আমি নষ্ট করে দিয়েছি। তো যাই হোক,
জলখাবার,
এবার সকালের জলখাবার প্রথম পর্ব, আমাদের রোজের দিন দিন লিপির প্রথম পর্ব জলখাবারের।
তুই জলখাবারে কী করবি? আলু কুমড়ো? আজকে রবিবার ছুটির দিন জলখাবার কী করবি?
এটা মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবে, যেটা সর্বরী,
পরোটা। পরোটা টিনটিন তো খাবে না, বাবাই তো খাবে না,
বাবা খাওয়া হয়ে গেছে।
সন্ধ্যা, আমি এবং আমার হাজব্যান্ড, এই আমরা চারজন খাবো।
টিনটিনের তো খাওয়া হয়ে গেছে। বড়দা ইয়ে খাবে, ওটসই খাবে বড়দা, আর কিছু খাবে না।
আর এটার প্রস্তুতি চলছে, কিন্তু ওরা ঝাল দিয়ে দিলে আমি খেতে পারি না।
আমি আজকে কচুলতি এনেছি।
এই যে বসিয়ে দিয়েছে, লঙ্কা একটা দিয়েছে, এটা বেশ সংশয় আছে যে আমি খেতে পারবো কিনা।
ও তুই কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছিস? লঙ্কাটা তোল রে, এটা আমি খেতে পারবো না তাহলে। এবার আমাকে দিবি না থাক তাহলে,
আমি তো ঝাল খেতে পারি না, আর আমার খাওয়া বারণ।
তাহলে ঝাল খা, ঝাল থাকলে আমি খেতে পারি না।
তবুও ও করে ফেলেছে, যাই হোক, একার জন্য তো আর সবাই মিলে অত মানে একদম আঝোলা খাবে তা তো হয় না।
এ তুই ওই আমার অপকর্মের ওইটা কোথায় ফেললি? ফেলে দিয়েছিস দইটা? কি করলাম আমি মাথায় চেপেছিল, আমি তুই তুই ভুলে ফেলে রেখে গেছি।
ঠিক আছে, এর থেকেই দু একটা সবজি নিয়ে আমি খেয়ে ফেলবো। এই রকমভাবে তরকারিটা হচ্ছে। আর
তাকে ফ্রিজে রেখেছি, আবার তাকে শিল্পী জাল দিয়েছে, জাল দিতে গিয়ে বলছে মা দুধটা নষ্ট হয়ে গেল।
তরকারিটা বেশ ফুটছে, এই লঙ্কার রসগুলো সব যাচ্ছে। আর আমার আতঙ্ক হচ্ছে যে এটা বেশ ঝাল হবে।
আমি বললাম এখানে ও রেখে গেছে। বলছে তাহলে দই পেতেছিল মা। আমি বললাম ও হো,
সকালটায় এইভাবেই আমাদের শুরু হয়। আজকে আমাদের ছুটি, রবিবার, আজকে বাড়ি থেকে কেউ বেরোবে না, সবাই আমরা বাড়িতে আছি, তারই এক প্রস্তুতি চলছে।
আচ্ছা এই রান্নাটা তাহলে আমি খাবো না, এটা ওরা খাবে। ভালো দিয়েছে বেশ জমকে করে।
এটা বড় ছেলে আর শিল্পী এটা খায় না, বাবাই শিল্পী এটা খায় না, ও তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছে।
সকালে এত তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছিস কেন? হ্যাঁ
আমি একটু রাগ করলাম যে আজকে ছুটির দিন আমরা বাড়িতে থাকবো, তুই তাড়াতাড়ি কেন
নষ্ট হয়ে গেছে, ওইগুলো
ভাত ভাত বন্ধ কর এখন, খাবো সবাই দুটোর সময়।
ভাত বসিয়েছিস? ভাত ডাল আর এই যে আটা মাখছে,
হ্যাঁ ঠিক আছে, তুই ময়দা মাখছিস ঠিক আছে, ময়দা না আটা?
ময়দা না, আটা ময়দা নাই, আটা দিয়ে রুটি করি তো,
আটা। আর এইটাতে কি ডাল বসিয়েছিস?
আটা মেখেই করবে যে ডাল
ভাত এখন কেন খাবো সে কখন আমরা?
ভাতটা হচ্ছে। এটা আমার একটু রাগ হলো, যাই হোক। এই ফাঁকে বাসন মাজা বউ চলে এসেছে, সে বাসনটা মাজছে।
দেখছি কি করছিস। বাবা দেখি কি করিস।
অন্যান্য দিন আমি থাকি না, আমি চলে যাওয়ার পরে ও আসে। আজকে অনেক দিন বাদে ওর সঙ্গে আমার দেখা হলো, তাই ভাবলাম যে ওর সঙ্গেও একটু কথা বলি খানিকটা, কেননা কারোর সঙ্গেই তো দেখা হয় না, বেরিয়ে যায়। পরোটাটা করছে, হোক আটা দিয়ে মাখা, তবুও তো পরোটা হিসাবেই ও বেলছে, ও রুটি করেনি। এটাকে পরোটার সম্মানেই সম্মানিত করেছে পরোটাটা।
এই যে নিলাম দুটো আলু তরকারি, যদি খেতে পারি। এই ফাঁকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দেওয়া হয়েছিল, এই যে এবার শুকানো হচ্ছে। এইভাবেই চলে প্রত্যেকটা সকাল, এভাবেই চলে।
কে
রবিবার যেহেতু বাড়িতে আছি, এই যে আজকের মেনু আছে
বল আজকে মেনুটা কি? ওই
ডাল, পাঁপড় ভাজা,
কচুর লতি।
ডাল, পাঁপড় ভাজা, কাঁকরোল ভাজা করেছিস?
পাঁপড় করবো।
আচ্ছা, কাঁকরোল ভাজা কিন্তু কেউ খায় না, পাঁপড় ভাজাই খায়, কাঁকরোল ভাজা কেউ খায় না। পাঁপড় ভাজা, আমি শুনছি কাঁকরোল। আচ্ছা, আর কচুরলতি কী দিয়ে করবি? ও, নারকোল কি সব শেষ হয়ে গেছে?
না, মোটা করে নারকেল দিয়ে।
নারকোল যদি একটুখানি বেটে দিস না, ফ্যানটা ফ্যানটা হবে। আর কী করবি? আর চিলি চিকেন। আচ্ছা, তাহলে আমার জন্য কি হচ্ছে? ডাল, পাঁপড় ভাজা আর কচুরলতি। আচ্ছা বেশ, কচুরলতি কাটা হয়ে গেল। আর এটা হচ্ছে চিলি চিকেন হবে, তার একটা প্রিপারেনি ম্যারিনেট করে রাখা হয়েছে চিকেনগুলোকে। এবার যখন রান্না হবে তখন তার টেস্ট একটু আলাদাই হবে। এই যে চিকেনটা ঢাকা দেওয়া, আর এই যে কচুরলতি, আর এই যে ওয়াশিং মেশিনে কাঁচাটা হয়ে গেছে, সব তোলা
এই যে ওয়াশিং মেশিন থেকে এবার কাচার শেষে এবার জিনিসগুলো তুলে ছাদে গিয়ে মেলতে যাবে। এই যে পাখি, তারাও বেশ আনন্দে তুলসী পাতা খাচ্ছে। ওরা সকালবেলা তুলসী পাতা খায়, খুব আনন্দ করে খায় তিনজনাই। তুলসী পাতাতে ওরা খেতে খুব ভালোবাসে। এটা একটা অভিনব, আমার জানা ছিল না। পাখি তুলসী পাতা খায়, এটা আমি জানতাম না। বেশ সুন্দর করে খাচ্ছে। আবার এই ফাঁকে দেখছি ওই চিলি চিকেনের প্রিপারেশান নিচ্ছে।
হচ্ছে। চিলি চিকেনের প্রস্তুতি,
পেঁয়াজ কেটেছে বড় বড় করে, তারপরে ক্যাপসিকাম, এদিকে রসুন আর আদাও কুচি কুচি করে কাটবে।
পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম। ও বলছে আগে চিলি চিকেনটা করে নেবে, নাহলে ও কাকরোল পুর আর ই ওর দেরি হয়ে যাবে।
এই প্রিপারেশান হলো।
সেই জন্য আমি বললাম বেশ তাই কর, আগে করে নে। ঠাকুরের এটা হচ্ছে মা বৈষ্ণোদেবী,
এই পুজো হয়ে গেছে, সকালের পুজো। সকালে বাড়ির গাছের ফুল দিয়েই কিন্তু আমাদের পুজোটা হয়ে যায়।
মহামায়া।
এই যে সকালে পুজো সারা হয়ে গেছে, মোটামুটি প্রারম্ভিক যা যা কাজ থাকে তা হয়ে গেছে। রান্না করার অর্ধেক প্রস্তুতি নেওয়া হয়ে গেছে।
পুজো হয়ে গেল।
বাসন মাজা, ঘর মোছা, পুজো, কাপড় কাচা, মোটামুটি পর্বগুলো হয়ে গেছে।